দিগন্তে সূর্য উঠে পশ্চিম দিকে অস্ত গিয়েছে বাংলার দেশের অনেক উন্নয়ন হয়েছে কিন্তু আমাদের বেলবু জ্বালান আকাশে সেই দুর্যোগের ঘন ঘন রয়ে গিয়েছে আমরা বেলবাসী মাথা তুলে দাঁড়াতে পারি নাই আমরা আমাদের অধিকার রক্ষা করতে পারি নাই আমরা আমরা অপমানে অপদস্থ হচ্ছি আমরা ব্যর্থতার গড়াল ঘাসে নিমজ্জিত হচ্ছি কলঙ্কের গ্লানি ভয়ে বেড়াচ্ছি আমাদেরকে অস্থির আশ্রাব আপনাদেরকে বলা হয়েছে আনসারি ভোটা লিঙ্গের চেকের মাল আমরা কি আরো চেকের মাল হয়ে থাকতে চাই আমরা বলেন আমাদের কি অপমান করা হয়েছে না আমাদেরকে মরণ থেকে এসে মারা হয়েছে না অত্যাচার নির্যাতন করা হয়েছে না আজকে ঢাকা সিলেট মহাসড়কের পাশে থাকা সত্ত্বেও আলি খান আলিয়াল খান অধিপতিত এই অঞ্চলে সমূহ সম্ভাবনা থাকা সত্ত্বেও বাংলাদেশের নবম দরিদ্রতম

যদি একবার যদি ভাবেন যে আসলে আমাদের পলশেতে যারা আছে নিজের পক্ষে পশিয়ে দিয়ে সারা সময় ব্যয় করে আপনাদের কাছে আসি কেন আসি আসি আসলে আমরা সত্যিকার ভাগ সত্যিকার ভাবে একটা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছি ভাই মানুষ যদি পানিতে পড়ে যে সাধারণ না জানে যে ভাসার জন্য মাথা নেচে করে পানির ভিতরে যেতে থাকে একটা পথে মরে তারপর বেঁচে আসে আমারও ভাই এমন এক ঘরে পড়ে গেছি ভাই নি আগে এসে

অসহায় দরিদ্র মায়েদের ঘরে ঠাই নাই জায়গা নাই কেউ কাউকে দেখার সুযোগ নাই দুই জনকে কিনে পুরো ভাই ধ্বংস করে দিচ্ছে ভাই চোখের পানি ছাড়া আর কিছু দিতে পারতেছি না শুধু আপনাদেরকে বলছি আমরা অন্তরে অন্তর আল্লাহ পাকে হাজির না রেখে বলছি আমাদের এখানে কোন স্বার্থ নাই গেল মায়ের যে কোনো সন্তান যে কোনো দলের হোক দল মত দল রেখে গেল যে কোনো সন্তান সংসদে যাক তাই মায়ের সন্তান মায়ের সাথে বেমানি করবে না তাদেরকে এক নিষ্ঠুর ভাবে ঠকানো হচ্ছে আমাদেরকে জায়গা জায়গা রাজনীতি বিত্তরি না করে সেখানে মাদক সপ্ত দুর্নীতি বা বাজে লোকদেরকে নেতা বানাচ্ছে ভাই পুরো শিক্ষিত উচ্চ শিক্ষিত হক কথা বলে আয় সাথে হা করবে না পাচাটানি করবে না নিজের অধিকারের কথা চোখে চোখ রেখে বলবে এমন নেতা হচ্ছে না ভাই আজকে যখন আমরা আমাদের কথা বলছি যাদেরকে আমরা নেতা মনে করতাম তারা ভাই আমাদের সামনে আসতে না তারা তাদের মাথা বিক্রি করে দাও আপনারা যারা আছেন আপনারা কি কারো ভয়ের খা আপনারা কি ধামা আপনারা কি কারো পাশ ভাই আমরা যে কথাটি বলছি আমাদের এক লক্ষ চুয়াত্তর হাজার চারশো ভোটার রয়েছে চিন্তা করে দেখেন ওরা যদি ওদের ধরেন দুই লক্ষ চল্লিশ হাজার ওরা যদি তিনবার এমপি হয় আমরা কি এক বড় হওয়ার ভাই ওরা যদি পাঁচবার হয় আমাদের এখান থেকে এক বড় উচিত না ওরা